অবিশ্বাস্য হলেও সত্য, ডিম দিয়ে এত অসাধারণ রেসিপি তৈরি হয়। একেবারে দুর্দান্ত স্বাদে আজকে সেহরির জন্য এই মজাদার রেসিপিটা তৈরি করেছি। ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার না করলে ভুল হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। SN Roji cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। এই রেসিপিটা তৈরি করতে একেবারে সহজ, মাত্র দুটো উপকরণেই এই মজাদার রেসিপি তৈরি হবে। দেখতেই পেয়েছেন আমি দুটো আলু একেবারে সুতার মতো করে চিকন করে কেটে নিয়েছি। সঙ্গে দিচ্ছি স্বাদ মতো লবণ। জাল যার যার ইচ্ছা মতো মরিচ পাউডার দিয়েছি, সঙ্গে দিব হলুদ পাউডার। এখন আলুটাকে ভালো করে হাত দিয়ে কষলিয়ে একটু নরম করে নিতে হবে। ডিম দিয়ে তো আমরা অনেক রকম রেসিপি খেয়েছি, এরকম একটা রেসিপি হলে একেবারে সেহরিতে জমবে স্পেশাল খাবার হয়ে। আলুটা যখনই একদম হাত দিয়ে কষলিয়ে সফট হয়ে গেছে, সঙ্গে দিয়ে দিচ্ছি তিনটা ডিম। আমি তিনটা ডিম দিয়ে করব, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন ভালো করে ডিম আর আলু একসঙ্গে মিশিয়ে নিব। আলুটা যেহেতু আগে থেকে একদম নরম করে ফেলেছি, এখন ডিমের সঙ্গে একেবারে সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এখন চুলায় এসে ফ্যানে পরিমাণ মতো তেল দিয়ে এটাকে একদম রুটির মতো করে ভেজে নিব। চারপাশে আলুগুলো ছড়িয়ে দেই, যাতে করে খুব সহজে চারপাশ থেকে সেদ্ধ হয়ে যায়। এটা সেদ্ধ হতে 5 মিনিটের মতো সময় লাগবে। একেবারে ডেকে রাখবো উপর থেকে। দেখতেই পাবেন কত সুন্দর হয়ে সেদ্ধ হয়ে রুটির মতো একটা পরোটা তৈরি হবে। 3 মিনিটের মাথায় আমার এটা সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এক পাশটা হয়ে গেছে, অন্য পাশটা উল্টে। এটাকে এত বেশি ব্রাউন কালার করে ভাজতে হবে না, একদম ঠিক হালকা একটু ভাজা হলেই তুলে নিব। ভাজাভাজির পর্ব শেষ। এখন এটাকে আমার নিজস্ব শেপে ছুরি দিয়ে কেটে নিব।
এই রেসিপিটা এতটাই দুর্দান্ত স্বাদের হয়, একবার বাসায় টেস্ট করেই দেখবেন, রান্না করার পরে দেখবেন পুরা ঘরের সবাই কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে ইউনিক এই রেসিপি দেখে। নর্মালি কিন্তু আমরা আলু দিয়ে ডিম বোনা করে খাই, আলু আর ডিম দিয়ে চচ্চড়ি করে খাই, অনেক কিছুই করে থাকি, কিন্তু এইরকম একটা রেসিপি হলে কেউ বিশ্বাসই করবে না এটার সঙ্গে আলু দেওয়া। স্কোয়ার শেপে আমি ডিমটাকে আমার নিজস্ব শেপে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মতো কেটে নিতে পারেন। এখন আমি এটাকে নিয়ে যাচ্ছি অন্য আরেকটা প্লেটে ট্রান্সফার করছি। আমি স্কোয়ার শেপে কেটে নেওয়ার উদ্দেশ্য একটাই, এটা যাতে দেখতে একদম সুন্দর লাগে এবং খেতে অনেক বেশি মজার হয়। যে যেরকম শেপেই কাটেন, কাটিং কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে বাকি প্রসেস সবগুলো ঠিক থাকলেই এটা ইউনিক একটা রেসিপি। যেই কড়াইতে আমি ডিম ভেজেছিলাম সেই কড়াইতে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, সঙ্গে দিচ্ছি বেশ কিছু টমেটো কুচি। পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার করিনি, দেখতে পাচ্ছেন একটু যখন সফট হয়েছে সঙ্গে দিয়েছি টমেটো, স্বাদ মতো লবণ, হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরা পাউডার। আদা রসুন পেস্টের সঙ্গে একটু পানি দিয়ে মিশিয়ে দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু বয়েল হওয়ার 1 থেকে 2 মিনিট পর্যন্ত আমি একটু ওয়েট করি। 1-2 মিনিট পরে কেটে রাখা ডিমগুলো উপর থেকে বসিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, এই রেসিপিটা একবার না করলে এটা কিন্তু খুব মিস করবেন, এত বেশি মজা হয় এই রেসিপিটা। আমি আজকে এটা সেহেরিতে রাখবো। নর্মালি সেহেরিতে টাইমটা একটু কম থাকে, সেই সময়টাতে যদি আমরা একটু এরকম খাবার হয় ঝটপট করে খাওয়া যায় তবে কিন্তু মন্দ হয় না। 10 মিনিটের মতো এটাকে কুক করেছি, ফাইনালি কুক হয়ে গিয়েছে। এখন চুলাটা স্টপ করে দিয়েছি অলরেডি। এখন আপনাদেরকে একটা সার্ভিং ডিশে তুলে একটু দেখাচ্ছি। আমি যদিও এখন খাবো না, এটা আমি সেহরিতে খাবো। এতটাই দুর্দান্ত স্বাদের রেসিপি হয়েছে, একেবারে দেখেই বুঝতে পারবেন যে এটা কতটা ইউনিক একটা রেসিপি। ডিম দিয়ে তো অনেক রকম রেসিপি খেয়েছি, এরকম একটা রেসিপি করেই দেখবেন, তারপর একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটা লাইক দিবেন, পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছেন তাদেরকে একটা শেয়ার করে দিতে বলবো। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটা ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।